ডিয়ার লার্নার্স, আজকে আমরা অনার্স চতুর্থ বর্ষের টেনসর অ্যানালাইসিসের আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা যে ম্যাথটা সলিউশন করতে যাচ্ছি সেটা হচ্ছে দেখাও যে A to the power P suffix Q এবং B to the power R S নিচে হচ্ছে টি টেনসর দ্বয়ের অন্তঃগুণন একটি তিন মাত্রার টেনসর। এই দুইটা টেনসরের গুণন অন্তঃগুণনটা নাকি তিন মাত্রার টেনসর হবে সেটা আমাদের দেখাতে বলছে। এই প্রশ্নটা 2020 সালে সর্বশেষ চলে আসছে। তো এই অন্তর্গুণন রিলেটেড আমরা ম্যাথ অন্তর্গুণন রিলেটেড এর আগে আমরা বেসিক ক্লাসে আমরা বলে এসেছি, তাই আমরা আর এখানে আলোচনা করতেছি না, ডাইরেক্ট আমরা এই ম্যাথটাতে সলিউশনের দিকে চলে যাই। তো সলিউশন দিয়ে আমরা শুরু করে দিই। তো যেহেতু এখানে টেনসরের কথা বলছে, তো আমাদের এই দুটো কিন্তু বর্তমানে টেনসর অবস্থা নাই, আমাদের টেনসর আকারে নিয়ে আসতে হবে। তাহলে আমরা লিখতে পারি যে টেনসরের রূপান্তর সূত্র হতে, টেনসরের রূপান্তর সূত্র হতে, তো টেনসরের রূপান্তর সূত্র হতে আমরা কি পাবো, যেহেতু এখানে A to the power P Q, তো পি এর জন্য আমরা জানি, পি এর জন্য আমরা আই নেই, কিউ এর জন্য আমরা জে নেই। তাহলে এখানে যেহেতু টেনসর আকারে বলছে তো টেনসর দিলাম, এ টেনসর, পি এর জন্য আমরা আই নিলাম আর কিউ এর জন্য আমরা জে নিলাম। তো আই উপরে জে নিছি, তার মানে এখানে এই এটা কিন্তু হচ্ছে একটা মিশ্র টেনসর। কেন দেখেন, উপরে থাকলে কন্ট্রাভেরিয়েন্ট আর নিচে থাকলে কোভেরিয়েন্ট, তার মানে কন্ট্রাভেরিয়েন্ট আর কোভেরিয়েন্ট টেনসর দুইটা কিন্তু একসাথে আছে। ওকে, তাহলে এটা অবভিয়াসলি এটা হচ্ছে মিশ্র টেনসর, সেমভাবে এটাও কিন্তু একটা মিশ্র টেনসর বিটাও। ওকে, তো এখানে আমরা যদি কাজ করি, যেহেতু আই উপরে আছে তার মানে কন্ট্রাভেরিয়েন্ট, তার মানে কন্ট্রাভেরিয়েন্টটা উপরে থাকবে, আই এর জন্য আমরা কি নিয়েছিলাম পি। ওকে, সেমভাবে জেটা নিচে আছে, তার মানে জে হচ্ছে আমাদের কোভেরিয়েন্ট টেনসর, জে এর জন্য আমরা কি নিছি কিউ, এই যে কিউ দিয়ে দিলাম যেহেতু উপরে আছে উপরে। ওকে, আর এখানে যেহেতু এ টেনসর তাহলে এ ভ্যালুটা নিচে চলে আসবে, আর যেহেতু আই এর জন্য আমরা কি নিছি পি নিছি, আই যেহেতু উপরে আছে তাই পিটা উপরে যাবে, আর জে এর জন্য আমরা কি নিছি কিউ, কিউ যেহেতু জে যেহেতু নিচে আছে কোভেরিয়েন্ট টেনসর, তার মানে কিউটা নিচে চলে আসবে। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। সেমভাবে আমরা বি ভেক্টরের ক্ষেত্রে আসব, এটার ক্ষেত্রে আসব, তাহলে এবং আর এর জন্য আমরা সাপোজ কে নিয়ে কাজ করি, আর এর জন্য মনে করেন কে নিলাম, আর এস এর জন্য মনে করেন আমরা এল নিলাম। ওকে, আর টি এর জন্য মনে করেন আমরা এম নিলাম। এইগুলো আমরা নিয়ে কাজ করবো। এখানে আপনারা যে ইচ্ছা মতো আপনারা নিতে পারেন, তারপরে কাজ করে দিতে পারেন, সমস্যা নেই। তাহলে এখানে আমরা লিখতে পারি যে B to the power R S, R এর জন্য আমরা কে আর এস এর জন্য আমরা এল, তার মানে উপরে হচ্ছে আমাদের কে এল আর নিচে টি এর জন্য আমরা এম নিয়েছি। তার মানে এটাও কিন্তু একটা মিশ্র টেনসর, এই যে মিশ্র টেনসর হয়ে গেছে, কেননা উপরে আছে কে এল, এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট, আর নিচেটা এম আছে, তার মানে এটা হচ্ছে কোভেরিয়েন্ট। ওকে, তাহলে আমরা এখন কাজ করে দিই।
উপরে আছে আমাদের দুইটা কিন্তু টেনসর, কন্ট্রাভেরিয়েন্ট কিন্তু আমাদের দুইটা আছে, কে আর এল আছে। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি যে ডেল এক্স কে, যেহেতু কন্ট্রাভেরিয়েন্ট আমরা জানি উপরে থাকে, তো এই যে কে নিয়ে নিলাম, কে এর জন্য আমরা কি ধরছিলাম, আর ধরছিলাম, কে আর কে আমরা কে ধরছিলাম, তাহলে নিচে আসবে আর। ওকে, একইভাবে এলটা যদি আমরা লিখে নেই, ডেল এক্স কন্ট্রাভেরিয়েন্ট, এটাও এই যে এল আমরা দিয়ে দিলাম, এল এর জন্য আমরা কি ধরছিলাম, এস ধরছিলাম, তার মানে del X to the power S. Okay, সেমভাবে আমরা এখন নিচেরটার ক্ষেত্রে আসি, কোভেরিয়েন্টের ক্ষেত্রে। তো নিচে যেহেতু আমাদের আছে ডেল এক্স এম, এম এর জন্য আমরা কি নিয়েছিলাম টি, তার মানে del X to the power T. Okay, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এখন যেহেতু এখানে বি টেনসর আছে, আমরা যেহেতু এখানে আর এস এম এই ক্ষেত্রে আমরা বেশি লিখে ফেলছি, তাহলে আর এস কে এর জন্য আর, এল এর জন্য এস, তো কে এল দুইটা উপরে আছে, তার মানে আর এস দুইটা উপরে চলে যাবে। আর আমরা এম এর জন্য আমরা কি নিয়েছিলাম টি, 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 তাহলে এমটা যেহেতু নিচে আছে তার মানে টিটা আমাদের নিচে চলে আসবে। ওকে, এতটুকু আমরা আশা করি বুঝতে পারছি। এটাকে আমরা 2 নম্বর সমীকরণ দিলাম। ওকে, এখন যদি আমরা 1 আর 2 আমরা অন্তঃস্থ গুণন করতে যাই তাহলে আমাদের কি কাজ করতে হবে দেখেন দেখি। 1 আর 2 যদি আমরা কাজ করতে যাই তাহলে এখানে A to the power P Q, এখানে আছে B to the power R S by T. Okay, তো এখানে আর এস আর নিচে আছে আমাদের কিউ, তো পি আর এখানে নিচে টি, তো উপরের ভ্যালু আর নিচের ভ্যালু আমার একটা কাটাকাটি করার চেষ্টায় আমাদের থাকতে হবে। তো নিচে যদি আমরা টি এর পরিবর্তে আমরা পি নেই অথবা পি এর পরিবর্তে যদি আমরা টি নেই তাহলে টি টি কাটা যাবে, তাহলে এই দুটাকে আমরা একত্রে আমরা কাজ করে দিতে পারবো। এটাই হচ্ছে আমাদের অন্তঃস্থ গুণনের শর্ত। তাহলে আমরা এখানে টি এর পরিবর্তে আমরা পি বসায় দিব, অর্থাৎ আমরা বলে দিতে পারি যে এখন টি ইকুয়ালস টু পি বসিয়ে যেখানে যেখানে টি আছে সেখানে আমরা পি বসাবো। তো এই প্রথম সমীকরণে তো টি নাই, তাই দ্বিতীয় সমীকরণে আমরা শুধু টি এর ভ্যালু আমরা বসাই দিব পি। তো টি ইকুয়ালস টু পি বসিয়ে 1 ও 2, 1 ও 2 অন্তঃগুণন করে পাই, অন্তঃগুণন করে পাই। ওকে, তো আমরা যদি অন্তঃগুণন করি এখন তাহলে করে দিই আমরা এ, এই বাম পাশে আমাদের গুণ করে দিই, এ এ আমাদের মিশ্র টেনসর I, উপরে আই আছে আর নিচে হচ্ছে আমাদের জে, এটার সাথে আমাদের বিটা অন্তর্গুণন, এই যে বি আমরা গুণন আকারে দিয়ে দিলাম, বি টেনসর, উপরে কে এল, নিচে হচ্ছে এম। ওকে, সেমভাবে এটার সাথে আমাদের এটা গুণ করতে হবে ডান পক্ষে এখন। তাহলে এখানে আছে আমাদের ডেল এক্স I by নিচে ডেল এক্স পি, তার সাথে আমাদের এখানে ডেল এক্স কিউ আর নিচে ডেল এক্স জে কোভেরিয়েন্ট, আর এটা হচ্ছে কন্ট্রাভেরিয়েন্ট টেনসর। তার সাথে আমাদের এটা গুণ আছে, এটা আমরা পরে লিখবো। তো এটার সাথে আমরা এটা গুণ আকারে রেখে দেই। তাহলে এখানে আছে আমাদের ডেল এক্স কে কন্ট্রাভেরিয়েন্ট আর নিচে হচ্ছে ডেল এক্স আর, তারপরে del X L contravariant vector tensor আর নিচে হচ্ছে ডেল এক্স এস। ওকে, সেমভাবে উপরে ডেল এক্স টি আর নিচে হচ্ছে covariant tensor del X M. Okay, তো তার সাথে আমাদের এই ভ্যালু আর এই ভ্যালু এখনো গুণ করি নাই, তো এটা আর এটা আমরা এখন গুণ আকারে লিখে দিতেছি। তো এ পি কিউ, আর নিচে হচ্ছে তার সাথে আমাদের গুণ আকারে থাকবে বি আর এস টি। ওকে, তো এটাকে যদি আমরা এখন গুণ করে দেই অন্তঃস্থ গুণন শর্ত, ও সরি আমাদের টি এর জায়গায় আমাদের পি হবে, তো পি আমরা কি বসাইছি, টি ইকুয়ালস টু পি বসাইতে বলছি আমরা, টি এর মান পি বসাবো, এই যে এখানে টি আছে পি বসাই দিলাম। ওকে, তো এখন দেখেন আমাদের কি কি ভ্যালু কাটা যায়। এখান থেকে ডেল এক্স পি এটা আর ডেল এক্স পি এটা কাটা যায় উপরে নিচে, আর সেমভাবে আমরা এখানে কি কাটতে পারি আর দেখেন দেখি এম, ওকে, তো এখানে আমাদের একটু মিস্টেক হয়ে গেছে যে এম যে আছে এম এর পরিবর্তে কিন্তু আমরা আই বসাবো, এটা হচ্ছে আমাদের অন্তর্গুণনের শর্ত অনুসারে, অর্থাৎ টি এর পরিবর্তে পি আর এম এর পরিবর্তে আমরা আই বসাবো, বসিয়ে আমরা ক্যালকুলেশন করবো যা আসবে তাই। তো এখানে দেখুন এখন এখানে contravariant del X to the power bar I, এখানে ডেল এক্স বার I, এটা কাটা যাচ্ছে। তাহলে এখন আমাদের কি কি থাকতেছে, এটা আমরা যদি এখন গুণ করে দিই তাহলে আমাদের কি হবে দেখেন, এ বি গুণ করে আমরা নতুন একটা মান নিয়ে আসলাম সি সি। তো এইখানে দেখেন এম এর পরিবর্তে কিন্তু আই বসেছি, তো এখানেও আই হয়ে যাবে। ওকে, তাহলে দেখেন এখানকার আই আর এখানকার আই এমনি ভ্যানিশ হয়ে যাচ্ছে, তাহলে থাকতেছে উপরে আমাদের সি হচ্ছে একটা টেনসর, তাহলে উপরে আছে আমাদের কে এল আর নিচে আছে আমাদের জে। ওকে, ইকুয়ালস টু আমরা এখান থেকে বলতে পারি ডেল এক্স কিউ নিচে ডেল এক্স জে, এটা হচ্ছে আমাদের কোভেরিয়েন্ট, উপরে হচ্ছে ডেল এক্স কে, নিচে হচ্ছে ডেল এক্স আর, এটা হচ্ছে আমাদের কন্ট্রাভেরিয়েন্ট টেনসর। ওকে, তাহলে এখানে আর বাকি আছে কি আমাদের দেখেন দেখি, আর বাকি আমাদের কি কি আছে। আচ্ছা, এখানে আমাদের এল একটু আমরা দেখে নিতেছি যে কোথাও আমাদের মিস্টেক হয়ে গেছে কিনা। ওকে, ঠিক আছে আমাদের, তো এই পর্যন্ত আমরা লিখে নিয়েছি। তারপরে এখানে আছে del X L contravariant tensor, আর নিচে হচ্ছে ডেল এক্স এস। ওকে, তো এটা তো কাটা গেছে আমাদের, তাহলে এখানে আর বাদ বাকি আছে এ বি, এটার অন্তর্গুণন, যেহেতু এখানে পি পি আমাদের চলে যাচ্ছে, দুইজনের উপরে নিচে আমাদের মান যেহেতু একই তার মানে চলে যাচ্ছে, উপরে নিচে মান একই থাকলে এটাকে আমরা ডামি চলক বলে থাকি, তো ডামি চলক আমাদের পরিবর্তনশীল, এগুলো চলে যেতে পারে। তো এ বি এটাকে এখন আমরা নতুন আকারে গুণ করলে সি একটা ভেক্টর আকারে নিয়ে আসলাম, তাহলে উপরে আছে আমাদের আর এস, নিচে হচ্ছে আমাদের কিউ আছে। ওকে, তো এখন দেখেন এইখানে আমরা যে কন্ডিশনটা করলাম, সি একটা হচ্ছে টেনসর, যেটা মিশ্র টেনসর, এই মিশ্র টেনসরে দেখেন এখানে কয়টা মাত্রা আছে, 1 2 3, তো তিনটে মাত্রা আছে। তাহলে আমরা অবভিয়াসলি বলে দিতে পারি যে আমাদের যে দুইটা টেনসর আমাদের গুণ করতে বলছিল, যে A P Q R B R S T, এই দুইটা টেনসরের অন্তঃস্থ গুণন করে আমরা তিন মাত্রার একটা টেনসর পেয়ে গেছি। তাহলে এই কথাটা আমরা একটু বলে দেবো যে ইহা নির্দেশ করে এ পি কিউ এবং B R S T tensor দ্বয়ের অন্তঃস্থ গুণন একটি হচ্ছে তিন মাত্রার টেনসর। ওকে, সেটাই আমরা বলে দিলাম যে ইহা নির্দেশ করে এ পি কিউ এটা হচ্ছে মিশ্র টেনসর, বিটা হচ্ছে মিশ্র টেনসর, এই টেনসর দ্বয়ের অন্তঃস্থ গুণন একটা হচ্ছে তিন মাত্রার টেনসর, তিন মাত্রার টেনসর সেটাও কিন্তু একটা মিশ্র টেনসর হয়ে যাচ্ছে। ওকে, তো আশা করি আমরা বুঝতে পারছি, এটাই আমাদের প্রমাণের ছিল বা এটাই আমাদের দেখাতে বলছিল। তো এই পর্যন্ত আশা করি আমরা বুঝতে পারছি। এরপরে যদি কারো কোথাও কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে নির্দ্বিধায় আপনারা প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ সবাইকে।